Smart boy.
কি হয়েছে রে?
<laughs> সেটা জিজ্ঞাসা করার তুই কে? আরে তুই তো ফাস্টফুডের দোকানের সাধারণ একজন সেলসম্যান।
সেলসম্যান হলেও আমি এই কলেজের একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট? <laughs> তাকিয়ে দেখ, এখানে সবাই স্টুডেন্ট। কথা না বলে ওদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাক। প্রকাশ্যে দিবালোকে আমার লোকজন ওকে পিটিয়ে এখানে লাশ বানিয়ে কবর দিয়ে দেবে।
গতকাল তোর কাছ থেকে বিদায় নিয়ে আসার পর ও হেনাকে ধাক্কা মেরেছিল। ওকে চিনতে না পেরে পিছন থেকে আমি ওরে কলার দিয়েছিলাম, এই কারণে ও আমারে।
একজনকে মারার জন্য তুই তো দলবল নিয়ে এসেছিস, তুই ওদের জোরেই চলাফেরা করিস। বুঝতে পেরেছি, তোর নিজস্ব কোনো ক্ষমতাই নেই।
কি? আমার কোনো ক্ষমতা নেই? আমি কে, কি আমার পরিচয় তুই কিছুই জানিস না। আমি একাই ওকে মারবো। এই তোরা সব সরে যা, আয়, সাহস থাকলে সামনে আয়, আয় বলছি।
ভয় পেয়েছিস? তোর গার্লফ্রেন্ডকে ধাক্কা মারার কারণেই তো তুই ওর কলার ধরেছিলি, কিন্তু ওর চেহারা দেখার পর তুই ভয় পেয়ে ওকে ছেড়ে দিয়েছিস। তার মানে তোর প্রেমিকাকে ওর মতো একটা বদমাইশ পাবলিক প্লেসে অপমান করবে আর তুই মুখ বুজে সহ্য করবি? তোর ভিতরে শক্তি আছে সাজাদ, মার শালাকে। যা, বুকে সাহস নিয়ে গিয়ে যা, যা।
<laughs> ওর ব্যাটাই তো ফিউজ হয়ে গেছে। ফিউজ ব্যাটারিতে চার্জ দিয়ে কোনো লাভ হবে না। আমি ওকে 24 ঘন্টা সময় দিয়ে যাচ্ছি, এর ভিতরে যদি ও আমার পা ধরে ক্ষমা না চায় তাহলে এই ক্যাম্পাস থেকে আমি ওকে বের করে দেব। আমার চোখে চোখ রেখে কথা বলার সাহস এই ক্যাম্পাসে কারণ নেই। Mind it.
তোর পাছায় লাথিটা আমি মারিনি, সাজাদ মেরেছিল।
শালা, তুই আমার গার্লফ্রেন্ডকে ধাক্কা দিস?
শোন, কাউকে কখনো দুর্বল মনে করবি না, কারণ তার ভিতরে কত শক্তি আছে হয়তো সে কখনো নিজেও জানে না।
ওই বাসার, তুই আমাকে দুর্বল মনে করিস না। তুই জানিস না আমি কে। আমার পরিচয় জানলে তোর রাতের ঘুম হারাম হয়ে যাবে।
তোর পরিচয় কি শুনবি? তুই একটা জানোয়ারের বাচ্চা, সংক্ষেপে এলএলবি, মানে লিয়াকত লস্কর। বাসার আমার নাম, কেউ বলে ভূমিকম্প, কেউ বলে সুনামি, তোদের মতো সন্ত্রাসীর জম আমি।